লোকেশনে লোক আছে কিনা, সুইচ অফ সুইচ অফ থাকলে আমি কিভাবে লোকেশন নেবো কিভাবে?
তো আমরা
এগুলো কাজ করবো না। ত্রিপল নাইনে ফোন দিয়ে পরবর্তীতে লোকেশন দেওয়ার পরে ফোনটা চালু রাখতে হবে। ফোনটা চালু রাখলে আমরা ইটা করতে পারবো। রেগুলেটরটা
কারো তেমন ক্ষতি হয়নি, জাস্ট গ্যাস সিলিন্ডারটা আগুন লাগছিল, মারাত্মক কোনো ক্ষতি হয় নাই, জানমালেরও কোনো ক্ষতি হয় নাই। যা হোক, আমাদের কলারোয়া ফায়ার সার্ভিসের যারা কর্মী আছে এরা
আজকে ভাই স্ক্রুড্রাইভার
ফোন পাওয়া মাত্রই ঘটনাস্থলে চলে এসেছিল।
বেরোচ্ছে তো না এভাবে।
এসে দেখে যে আগুনটা নিভে গেছে। তবে সকলকে জানানো যাচ্ছে যে আপনাদের এলাকায় বা কোথাও কোনো রকমের আগুন যদি ধরে যায়, আর যে বা যারা ফোন দিবেন অবশ্যই আপনাদের ফোন নাম্বারটি চালু রাখবেন।
প্লাস কিংবা স্ক্রুড্রাইভার ওই আপনার প্লাস কিংবা স্ক্রুড্রাইভার দিয়ে রেগুলেটরটা খোলা হলে পরে আপনার সিলিন্ডারটা ব্যয় করতে পারবেন।
আমাদের ফায়ার কর্মী না আসা পর্যন্ত আপনারা ফোনটা অবশ্যই চালু রাখবেন, যেহেতু তাদের লোকেশনের দরকার হয়।
আর একটা রেগুলেটর লাগায়।
তো এমনভাবে ফোন অফ না রাখাটাই ভালো। যা হোক, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আগুন নিভে গেছে।